টা নিচ্ছে এইচ ফিফটি ফিউশন এই প্রাইজের মধ্যে এই বেস্ট ফোন হবে আর জি এইটটি ফাইভ ওটার থেকে এটা অনেক ভালো এটা ক্যামেরা খুবই বেটার তো এই ফোনটা আমরা আনবক্সিং করব ছোটোজা হয়ে গেছে তো এই ফোনটা কালকে কিন্তু আজকে যারা ভিডিও দেখতেছেন এই ভাই কিন্তু কালকে এক্স নাইন ওনার এক্স নাইন সি একটা ফোন নিয়ে গিয়েছিল উনি আবার আসছেন এমন জন্য এই যে

অটোলা আনবক্সিং ভিডিও ইতিমধ্যে অনেকগুলো আছে প্রসিদ্ধ তারপরও আরেকটা করতেছি ভ্যার নিয়ে একটা হচ্ছে একটা পিন দেওয়া থাকে একটা সুন্দর একটা কাপড় দেওয়া থাকে কাবার দেওয়া থাকে এবং ফোনটা যে ভিতরে দেখতে পাচ্ছেন আছে প্রথমেই যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে নোট নোট বলতে ইউভি স্ক্রিন প্রোটেক্টর যারা লাগাবেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ কারণ হচ্ছে ইউভি ইউভি যে প্রোডাক্টটা লাগায় মানুষ যদি এই এক্সট্রা লিকুইড যদি ফোনের ভিতরে যায় কোনোভাবে সাইড দিয়ে বা হচ্ছে বাটন টাটন দিয়ে তাহলে কিন্তু আপনার ফোনটা সমস্যা হবে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এর জন্য এটা খুব ভালোভাবে নোট করে দিচ্ছে বা তো এটা খোলেন খুব সুন্দর একটা কালার চুজ করেছেন ভাইয়া আপনি চারটা কালারের মধ্যে এটা মানে মোটামুটি বজায় হ্যাঁ হ্যাঁ আর একটা ফোন যাবে এটা ভিডিও লোডিং খুবই অসাধারণ কালার দিয়ে আজকে তো এটা হচ্ছে একটা ফরেস্ট ব্লু কালারটা ফরেস্ট ব্লু ফরেস্ট গ্রিন এবং হচ্ছে আরো দুটা কালার হয় হট পিঙ্ক তেমন হচ্ছে

তো হ্যাঁ লেখা আছে আটষট্টি ওয়ার্ডের চার্জার সিক্সটি এইট ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে চার্জারটা কিন্তু জোস জোস না আটষট্টি ওয়ার্ডের একটা চার্জার দিয়ে এইট ওয়ার্ড সিক্সটি এইট ওয়ার্ডের হ্যাঁ তো আপনারা আসবেন আমাদের কাছে বসুন্ধ ফেসিলিটিতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপে ফোন বা ইলেকট্রনিক্সে মাঝখানের গলি বেসমেন্ট ওয়ানে মাঝখানের গলি দিয়ে আমাদের শপটা হচ্ছে ভিতরের দিকে তো আসবেন এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং ভিডিওর উপরে আমাদের ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে